যারা কাতার থেকে ক্যান্সেল হয়ে চলে গেছেন বা আপনি আগে ঘরে বিষয় ছিলেন কিংবা আপনি কোম্পানি বিষয় ছিলেন, আপনি 5 বছর 6 বছর হয়ে গেছে, আপনি তারপরে এই 5-6 বছর পর আপনি আসতেছেন, আপনার লাইসেন্সের এক্সপায়ার হয়ে গেছে। আপনার লাইসেন্স 5 বছর, একটা লাইসেন্সের সর্বোচ্চ আপনার 5 বছর থাকে, মানে 5 বছর পর পর এটা রিনিউ করতে হয়। এখন আপনি 5-6 বছর আপনি কাতারে ছিলেন না, আপনার লাইসেন্স এক্সপায়ার হয়ে গেছে, আপনি এই পরবর্তী আসে আপনি লাইসেন্স এক্সপায়ার করতে পারবেন কি না, এই রিনিউ করতে পারবেন কি না লাইসেন্স। অনেকে এটা নিয়ে অনেক বিভ্রান্তর মধ্যে বা অনেক চিন্তা করেন। এখানে চিন্তার কিছু নাই। আপনার এই যে কাতার এই ভ্যালিড আইডি আছে, বর্তমান ধরেন আপনি কাতারে আসছেন, আসার পরে আপনার কাতারের যে আইডি হবে আপনার, ওই আইডি দিয়ে আপনি এই করতে পারবেন, এই লাইসেন্স অ্যাপ্লাই করতে পারবেন। আপনি অ্যাপ্লাই কোথায় করবেন? এখানে প্রত্যেকটা এই আমাদের মানুষ, আমরা যারা এখানে প্রত্যেকটা মানুষ একটা অ্যাপস আছে কাতারের, ম্যাট্রাস। আপনি চাইলেও ম্যাট্রাস থেকেও আপনি এই অ্যাপ্লাই করতে পারবেন। আপনার এই 250 টাকা লাগে, মানে 250 রিয়াল লাগে কাতারি। আপনি চাইলে এই ম্যাট্রাস থেকে অ্যাপ্লাই করতে পারবেন, চাইলে আপনি এই ডিরেক্টলি মোররে গিয়ে, মানে পুলিশ স্টেশনে গিয়ে আপনি ওখানে গিয়ে আপনি এই অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই ওখানে গেলে আপনাকে লাইসেন্স আপনি নিয়ে আসতে পারবেন। 250 টাকা দিবেন, আপনার এই কাতার আইডি লাগবে, যেটা বর্তমানে আপনি আপনার কাছে আছে ওইটা, আর আপনার আর কিছু লাগবে না, বাস আর 250 টাকা। কিন্তু তবে ওখানে আপনার ব্যাংক কার্ড লাগবে, ব্যাংক কার্ড ছাড়া হবে না। আপনি তো ক্যাশ টাকা নিয়ে গেলে কোনো হবে না। ব্যাংক কার্ড আপনি ওখানে গেলে কেমন, ওখানে ওয়ান টাইম আপনাকে একটা কার্ড দিবে, এটা আপনার এই 6 মাস মেয়াদ থাকে, 6 মাস মেয়াদ থাকবে কার্ডটার। আপনি ওটা 20 টাকা দিয়ে আপনি নিতে হবে। 20 টাকা নিয়ে মানে ওখানে পুলিশ স্টেশন ভিতরে আছে, মোড়ের মধ্যে আছে। আপনি এই ওখানে আপনি যখন আপনার কাছে টাকা আছে কার্ড নাই, আপনি যখন ওখানে আপনি যখন লাইসেন্সের জন্য এই আপনার সব কিছু জমা দিবেন, তখন তখন আপনাদের কার্ড যদি না থাকে আপনাকে ওরা বলে দিবে যে ওই কর্নারে ওখানে গেলে কার্ড পাবেন। তো আপনার একটা ওয়ান টাইম আপনাকে ব্যাংক কার্ড দিবে। এটা শুধু আপনার এই 6 মাস মেয়াদ থাকবে শুধু ওখানের জন্য। আপনি যদি পুনরায় কোনো কাজ করতে চান বা পুনরায় কোনো সমস্যায় পড়ছেন, আপনি এখানে আসি এই ব্যাংক কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। ওখানে যদি আপনার ব্যাংক কার্ডের টাকা না থাকে, ওখানে ওই আগের মতোই আপনি ওখানে যাবেন, যাওয়ার পরে আপনার যে ব্যাংক কার্ড আছে আপনি তাকে দিবেন, দেওয়ার পরে আপনি ওদের টাকা দিলেও আপনার ব্যাংক কার্ডে আপনার এই টাকা দিয়ে দিবে। আপনি শুধু মোড়রে পুলিশ স্টেশনে ব্যাংক কার্ডটা ইউজ করতে পারবেন, আর কোথাও ইউজ করতে পারবেন না। তো ওই আপনার ব্যাংক কার্ড নিয়ে কোনো ঝামেলা নাই, কোনো টেনশন নাই। আপনি ওখানে 20 টাকা বাড়তি দিবেন, দিলে আপনার একটা ব্যাংক কার্ড বানিয়ে দিবে, বানিয়ে দিলে আপনি ওই যেখানে আপনি আপনার সব কিছু আইডি মাইডি সব জমা দিয়েছেন ওখানে ওই কাউন্টারে যান বা অন্য কাউন্টারে যান, কোনো সমস্যা নাই। ওখানে 5 6 7 8টা কাউন্টার থাকে। আপনি ওই কাউন্টারে গিয়ে আপনি এই আপনার এই ব্যাংক কার্ড সব কিছু দেওয়ার পরে আপনি যখন পেমেন্ট করবেন তখন ওই ব্যাংক কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি বিষয়গুলো জানতাম না, আমি তো এগুলো আমার নিজের লাইসেন্স করিনি, আমার আরেকজনের লাইসেন্স আমি করছি নিজে। তারপরে আমি আমার গাড়ি ছিল, আমি গাড়ি যখন এই সেল করতে গেছি, সেল করার পরে যখন আপনার এই দেশের ইস্তেমারা আর কি গাড়ির আইডি, তো ইস্তেমারা এই আপনার পুলিশ স্টেশনে যে আমি চেঞ্জ করছি, ম্যাট্রাসও করা যায়, কিন্তু ম্যাট্রাসগুলো আমি পেমেন্ট করবো কোথা থেকে, আমার কাছে তো ব্যাংক কার্ড নাই। পরে আমি ওখানে গেছি, ওখানে যে গাড়ি কিনবে তাকেও আমি নিয়ে গেছি, ওর আইডি আমার আইডি লাগছে, লাগার পরে সব কিছু জমা দেওয়ার পরে ব্যাংক কার্ড তো আমাদের কাছে নাই। পরে আমাকে এভাবে বলে দিচ্ছে যে সেম জায়গা আপনি যেখানে লাইসেন্স করবেন ওখানেও আপনি এই কি বলে এই গাড়ির আপনার এই সেল করার ওই যে নিয়ে যে প্রক্রিয়াগুলো ওখানেও তাও করা যায়, মানে আলাদা আলাদা সেকশন আছে ওখানে। তো আমি 20 টাকা দিয়ে একটা ব্যাংক কার্ড নিয়েছি। ব্যাংক কার্ড নিয়ে আমার এই 220 টাকা গেছে টোটাল এই গাড়ি চেঞ্জ করতে। 200 রিয়াল হচ্ছে যে আপনার গাড়ি চেঞ্জের, আর 20 রিয়াল হচ্ছে যে আপনার আইডির, মানে ওই যে ব্যাংক কার্ডের। পরে আমি দিয়ে আমি চেঞ্জ করে চলে আসছি। পরে আমি আরেকজনের লাইসেন্স এভাবে উঠাই দিছি, মানে সে রেনু করছে। আপনি চাইলে আপনার ম্যাট্রাস, আপনার যদি ব্যাংক কার্ড থাকে বা আপনার কফিলের ব্যাংক কার্ড থাকে, তাহলে আপনি ম্যাট্রাসের থেকে অ্যাপ্লাই করলে ওরা আপনার ঘরে আসি আপনার এই দিয়ে যাবে, এই আইডি দিয়ে যাবে, আপনি যাওয়া লাগবে না, মানে লাইসেন্স আপনি যাওয়া লাগবে না। রেনু করলে কাতার পোস্ট আছে, ও আপনার এই ঠিকানা দিলে আপনার এখানে নিয়ে আসবে, সব কিছু ঠিকানা ম্যাট্রাসও দেওয়া আছে, বাস আপনি অ্যাপ্লাই করবেন, হয়ে যাবে। তারপরে এগুলো নিয়ে এই অনেকে চিন্তিত আছে, এগুলো নিয়ে চিন্তা করার কিছু নাই, এগুলো আপনি অটোমেটিকলি এগুলো করা যায়। এগুলো এখন সব ইজি করে দিছে। আপনার হাতে যে অ্যাপসটা আছে, যে অ্যাপসটা কাতার সরকারে এ দিছে, হুকুমতে দিছে, যে অ্যাপসটা, ওই অ্যাপসের মধ্যে সব কিছু আছে A to Z। আপনি গাড়ি অ্যাক্সিডেন্ট করছেন, আপনার লাইসেন্সের মেয়াদ শেষ, আপনার আইডির মেয়াদ শেষ, আপনি চাইলে আপনার ম্যাট্রাস থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি কোম্পানিতেও যাওয়া লাগবে না, আপনার আইডির জন্য আপনার কোম্পানিতে যাওয়া লাগবে, আপনার চাইলে ম্যাট্রাস থেকে আপনি অ্যাপ্লাই করবেন। এখানে সরকারের ফি যত তত দিবেন, আর আপনার এই কোম্পানির যে ফায়দা, আপনি যে কোম্পানির ফায়দাটা দিয়ে চলে আসবেন, ব্যাস। এখানে অনেক এই অ্যাপসটা সব কিছু করতে হবে, এভরিথিং সব কিছু করতে হবে।
তো আল্লাহ হাফেজ।